তা তো অবশ্যই।
আমরা সবাই মরবো না সবাই বেঁচে থাকবো সারা জীবন?
মরবা।
সবাই। তা আমরা সবাই মিলে এখন রেল লাইনে যে মাথা দিয়ে আত্মহত্যা করি, চলেন যাই। যুব সমাজ বা তরুণ সমাজ বাংলাদেশে আছে, এটা পৃথিবীর আর অন্য কোনো দেশে এই অবস্থায় নেই। এখন আমাদের শুধু কাজ দরকার, কাজ পেলেই আর এই যুব সমাজ কাজ করলেই অবশ্যই এই দেশ উন্নয়ন হবেই হবে।
আমরা যে যুব উন্নয়ন অধিদপ্তর জয়পুরহাট থেকে যে ট্রেডে প্রশিক্ষণগুলো নিচ্ছি স্যার বা পাচ্ছি, আদার্স যে সরকারি দপ্তরগুলো আছে স্যার, তারা যদি আজকে আপনাদের পাশাপাশি যদি তারা যদি আমাদের হেল্প করতো সকল বিষয়ে, এই আমার মনে হয় এই ছাপ্পান্ন পার্সেন্ট বেকারত্ব মানে খুব দ্রুত এটা নিরসন হয়ে যেত স্যার।
তার সবার আবার টাকা থাকে, আমাদের দেশের কতজন মানুষ টাকাওয়ালা?
স্যার ও হলো।
সেক্ষেত্রে আমি মানে একটা ডিসিশন নিই, মানে নিছি আগে থেকে যে আমি এক উদ্যোক্তা হব।
আচ্ছা, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথার উদ্যোগে জনকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আমরা আজ এসেছি জয়পুরহাট জেলার সদর উপজেলার ভেটি গ্রামে। এই গ্রামের পনেরো জন যুবক নিয়ে যুবক নিয়ে আমি এখানে বসেছি। আমরা একটু আলোচনা করব যে আমাদের দেশের যে যুব সমাজ, এই যুব সমাজ এই দেশের উন্নয়নে কতটুকু ভূমিকা রাখতে পারে, পাশাপাশি নিজেদের উন্নয়ন করতে পারে এবং বর্তমান যে পরিস্থিতি দেশের, সে পরিস্থিতি তাদের মতামতটা কি, তারা কি চায়, তারা আগামীতে কি হওয়ার ইচ্ছা ছিল বা কি হতে চায়। তো এটা বলার আগে একটু তথ্য না দিলেই নয়, তাদেরকে একটু তথ্য দিয়ে আমি আমার কথা শুরু করব। আমরা একটা শব্দ শুনেছি ইংরেজি, সেটা হলো ডেমোগ্রাফিক ডিভিডেন্ড, বা এটাকে বাংলায় বলা হয় জনসংখ্যাগত লভ্যাংশ বা অধিক জনসংখ্যার মুনাফাকাল। একটা দেশের মূল সম্পদ হচ্ছে সে দেশের মানুষ, এবং যে মানুষগুলো কর্মক্ষম সে মানুষগুলো আরো এক বড় সম্পদ এবং মানব পুঁজি। তো একটা দেশে যখন জনসংখ্যা বেশি হয়ে যায়, অনেকেই মনে করি আমরা যে আমাদের মধ্যে একটা ভুল ধারণা আছে যে অধিক জনসংখ্যা আমাদের জন্য ক্ষতিকর। বিষয়টা এরকম নাও হতে পারে, কারণ আমাদের দেশের যে জনসংখ্যা এর পনেরো থেকে উনষাট বছর বয়সের যে মানুষ, তার সংখ্যা হচ্ছে শতকরা চৌষট্টি দশমিক ছয় জন। এই চৌষট্টি দশমিক ছয় জন মানুষ কিন্তু সবাই কর্মক্ষম, যাদের বয়স পনেরো থেকে উনষাট বছর। আর এটা যে দেশে থাকে সেটাকে বলা হয় ডেমোগ্রাফিক ডিভিডেন্ড বা জনসংখ্যাগত লভ্যাংশ। তো আমরা সেই লভ্যাংশে প্রবেশ করেছি, কারণ যখন একটা দেশের অধিকাংশ মানুষই কর্মক্ষম থাকে, তারা যদি কর্মসংস্থান পায় এবং কর্মসংস্থান সৃষ্টি করে, তখন সে দেশের অর্থনৈতিক উন্নয়ন অগ্রগতি ত্বরান্বিত হয়। কিন্তু যখন নির্ভরশীল জনসংখ্যা বেড়ে যায়, সেই দেশের উন্নয়নটা একটু মন্থর গতিতে হয়। তা আমরা ঠিক সেরকম জনসংখ্যাগত লভ্যাংশের সময় আমরা পার করছি। আমরা এই অবস্থায় আমাদের দেশে প্রচুর যুব এবং যুবনারী বেকার। এখন এখান থেকে উত্তরণের পথ কি এবং আমরা আমাদের নিজের নিজেদের অগ্রগতির জন্য আমরা কি করছি, এটা নিয়ে আজকে আমরা কথা বলবো আপনাদের সঙ্গে। আমরা প্রথমেই আমি জানতে চাইবো যে আপনি প্লিজ আপনার
আমার বাসা ভেটি গ্রামে, এখানে আমি জন্মস্থান আমার। সব থেকে বড় সমস্যা আমাদের শিক্ষা খাতটা, যেটা আমাদের এটা আমরা ভালোভাবে আমাদের পরিবার থেকে পাচ্ছি না। আর মোটামুটি আমাদের এই গ্রামটাই বলি আমি স্যার, যে এইটটি টু থেকে এইটটি ফাইভ পার্সেন্ট দরিদ্র পরিবারের জনগোষ্ঠী এখানে বসবাস করে। তাদের মধ্যে মূলত সেই শিক্ষাগুলো নেই যে তারা তার তাদের বাচ্চাকে একটা ভালো একটা স্কুলে পড়াবে বা তার সমৃদ্ধশালী একটি স্কুলে পড়াবে, এরকম তাদের মধ্যে চিন্তা ভাবনা নেই। এখন দেখা যাচ্ছে যে শিক্ষা যদি আমি নাও পাই, যদি আমি ক্লাস এইট বা ক্লাস টেন পর্যন্ত পড়াশোনা করি, আমি ছোট ছোট খাত থেকে উদ্যোক্তা হইতে পারি আমি।
না, এখন আপনার শিক্ষা বলতে কি বোঝাতে চাচ্ছেন?
ঠিক আছে,
আপনার গ্রামে কি প্রাইমারি স্কুল নাই, সরকারি স্কুল নাই?
আমি এটা বললাম স্যার যে হয়তো অষ্টম শ্রেণী বা আমি ক্লাস টেন পর্যন্ত বা এসএসসি পর্যন্ত পড়ার মতো সুযোগ পাচ্ছি, তারপরে গিয়ে বাচ্চাগুলো অঝরে ঝরে পড়ে যাচ্ছে।
হুম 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 ঝরে পড়ছে গ্রামীণ যে ছেলে মেয়েগুলো, এগুলো তো সবাই তো আর উচ্চ শিক্ষা যেতে পারে না। হ্যাঁ, এটাই তো আপনি বলতে চাচ্ছেন, সবাই যেতে।
দেশের যে সরকার বর্তমান, যে ইনি কিন্তু আমাদেরকে নিয়ে খুব চিন্তা ভাবনা করতেছেন যে এই যে বেকারত্ব, যে ছাপ্পান্ন পার্সেন্ট বেকারত্ব, বেকার যুবক, তাদেরকে নিয়ে আমাদের সরকার খুব ভালো একটা ভাবতেছে আর কি বিষয়গুলো নিয়ে, তাদেরকে নিয়ে কি করা যায়।
হুম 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 ভাবতেছেন।
এমত অবস্থায় তাদের চিন্তা ভাবনাগুলোর মধ্যে আমরা পজিটিভ অনেক কিছু পাইছি, সেখান থেকে ছেলেমেয়েরা মোটামুটি ভালো দিকে অগ্রসর হচ্ছে আর কি, মানে ছোট ছোট বিষয় নিয়ে উদ্যোক্তা হওয়ার চিন্তা ভাবনা করতেছে তারা।
আচ্ছা, আপনার আপনার কি এখন যে শিল্পায়নের যে ব্যাপারটা আছে না, এটা একটা অন্য বিশাল বৃহৎ বড় আয়তনের একটা ব্যাপার।
স্যার শিল্পায়ন না থাকলে তো আপনার বেকারত্ব দূর হবে না স্যার।
শিল্পায়ন কি না, ঠিক আছে, এখন কেন্দ্রীয় শিল্পায়ন, শিল্পায়ন তারপর দুই রকম, কেন্দ্র স্থানীয় পুঁজির একটা শিল্পায়ন ঘটে আর একটা কেন্দ্রীয় পুঁজির শিল্পায়ন ঘটে। তো এখন কেন্দ্রীয় পুঁজির শিল্পায়ন অনেকদিন থেকে আমাদের দেশে সেভাবে হচ্ছে না বা সেরকম বিনিয়োগ হচ্ছে না, সেটা আমরা একটু গভীরে, অত গভীরে আমরা যেতে চাচ্ছি না। আমরা শুধু দেখতে চাচ্ছি আমাদের এই যুব সমাজ, গ্রামীণ যে যুব সমাজ, তারা আজকে কোন পরিস্থিতি দিয়ে দিন কাটাচ্ছে এবং আগামী দিনে কোন দিকে যাচ্ছে বলে আপনার মনে হচ্ছে?
স্থায়ীভাবে তারা তাদের চিন্তা ভাবনাগুলো খুব যে ভালো, যে তারা কিছু করবে বা উদ্যোক্তা হবে, তাদের তো পুঁজি নেই স্যার, তাদের অর্থ নেই স্যার, যে তারা ছোট ছোট খামার করবে বা কয়েকটা ছাগল নিয়ে একটা খামার করবে বা হাঁস মুরগি পালন করবে, এই ধরনের পুঁজিও তাদের কাছে নেই স্যার।
হুম হুম আচ্ছা, এই জায়গাটায়
এত একটা দরিদ্র একটা আমাদের এই জনগোষ্ঠীতে আমরা বসবাসী ভেটি গ্রাম আমরা করে আছি স্যার বর্তমানে।
হুম
উপায় পাচ্ছি না স্যার, না পাওয়াতে আমি দেখতে পাচ্ছি স্যার আমাদের সমাজের ছেলেপেলেরা মোটামুটি এইট্টি পার্সেন্টের উপরে, আশি ভাগের উপরেও মাদকের দিকে চলে যাচ্ছে তারা।
হ্যাঁ হুম হুম হুম
এতে সমাজটা আমাদের বিনষ্ট হয়ে যাচ্ছে স্যার। আমি বলি পাঁচ হাজার দশ হাজার থেকে শুরু করে বা একটু বিশ হাজার টাকা টাকা শুরু করে একটু ছোটো ছোটো খামার তৈরি করো, হাঁসের খামার বা মুরগির খামার তৈরি করো, করে তোমরা একটা উদ্যোক্তা হও, হয়ে তোমরা কাজ করো, কাজ করে এগিয়ে যাও, ঠিক আছে, এটা আমাদের সকলের মঙ্গল হবে, দেশের মঙ্গল হবে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, এই জায়গাটায় আমি আপনাকে একটু হেল্প করতে পারি।
জি
সেই জায়গাটা হলো যে আপনি জানেন যুব উন্নয়ন অধিদপ্তর সরকারের একটা খুব গুরুত্বপূর্ণ অধিদপ্তর। এই অধিদপ্তর এদেশের আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের সকল যুব এবং যুব নারীদের বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দিয়ে কিন্তু দক্ষ মানুষের রূপান্তর করার চেষ্টা করে, আপনি জানেন সেটা।
জি হ্যাঁ, অবশ্যই স্যার।
তো আপনার এলাকায় অবশ্যই কি এই প্রশিক্ষণগুলো হয়েছে তো অনেকটা, নাকি অনেকে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ স্যার, হয়েছে। হ্যাঁ
তারা কি সেই প্রশিক্ষণ নিয়ে এসে কাজ করছে?
হ্যাঁ, আমার জানার মধ্যে কাজ করতেছে স্যার।
কাজ করতেছে, আচ্ছা শুরু করছে।
হ্যাঁ, শুরু করছে আর কি।
তো এই জায়গাটা কি অনেকের যদি কারো পুঁজির সমস্যা হয়, আপনি যেটা বলতে চাচ্ছেন মূল সমস্যাটা কোন জায়গাটা?
জি
পুঁজির?
হ্যাঁ, পুঁজি পুঁজির সমস্যা স্যার।
আর কি সমস্যা? পুঁজির ব্যাপারটা আমি একটু তাহলে আপনাদের ক্লিয়ার করি, আপনাদেরও ক্লিয়ার করি যারা দর্শক শ্রোতা আছেন। যুব উন্নয়ন অধিদপ্তর আমাদের প্রশিক্ষণপ্রাপ্ত যে সমস্ত যুব এবং যুব নারী আছে তাদেরকে কিছু সামান্য কিছু শর্ত সাপেক্ষে লোন দেওয়া হয়। সর্বোচ্চ পাঁচ লাখ টাকা পর্যন্ত আমরা ঋণ প্রদান করে থাকি, অর্থাৎ যুব উন্নয়ন করে থাকে এক লাখ থেকে পাঁচ লক্ষ টাকা। তো এখানে কিন্তু যদি কোনো মানে উদ্যমী ছেলে প্রশিক্ষণ নিয়ে এসে সে দক্ষ হয়েছে, সে যদি এরকম ছেলে থাকে, আপনি যুব উন্নয়ন অধিদপ্তর যোগাযোগ করবেন, আপনার জয়পুরহাট সদর উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তার কার্যালয়ে গিয়ে যোগাযোগ করবেন, আশা রাখি সে ফান্ড পেয়ে যাবেন আপনি। যে যুব উন্নয়ন অধিদপ্তর যে যুব ঋণটা দেওয়া হয়, এটা কোনো সার্ভিস চার্জ দেওয়া হয় মাত্র শতকরা পাঁচ টাকা এবং গ্রেস পিরিয়ড দেওয়া হয় বা অনুগ্রহ কাল দেওয়া হয় তিন মাস থেকে ছয় মাস পর্যন্ত। বিধায় একটা ছেলে যদি টাকা নিয়ে কোনো কাজ করে, সে টাকা থেকে উন্নতি করার পর বা লভ্যাংশ বের করার পর তার কিস্তিটা সে দিতে পারে। এই জনকথায় আরো এক যুব ভাইয়ের কথা শুনবো। হ্যাঁ ভাইয়া,
আমি বর্তমানে অনার্স চতুর্থ বর্ষে প্রাণীবিদ্যা শাখায় জয়পুরহাট সরকারি কলেজে পড়াশোনা করছি
হুম,
এবং আমার ভবিষ্যৎ পরিকল্পনায় আটচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করছি এবং পাশাপাশি হচ্ছে বিভিন্ন জবের চেষ্টা করছি।
আমি এই ফাঁকে আপনাকে একটু বলে দিই, যেটা না বললেই নয়। আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে পড়াশোনা করেন। আমাদের দেশে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে কত লক্ষ ছেলে মেয়ে পড়াশোনা করে?
প্রায় ছাব হচ্ছে আপনার চল্লিশ
আঠাশ থেকে চৌত্রিশ লক্ষ, এটা দু হাজার বাইশ সালের তথ্য বলছে চৌত্রিশ লক্ষ ছেলে মেয়ে পড়াশোনা করছে।
চৌত্রিশ লক্ষ,
আর আমাদের পাবলিক বিশ্ববিদ্যালয়ে পঁয়তাল্লিশ লক্ষের মতো ছেলে পড়াশোনা করছে।
পঁয়তাল্লিশ লক্ষ,
এবং প্রতি বছর শুধু জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন থেকে আপনার গ্রাজুয়েশন কমপ্লিট করতেছে আট থেকে দশ লক্ষ, আর পাবলিকের তাই এরকম প্রায় পঁচিশ লক্ষ ছেলে মেয়ে গ্রাজুয়েশন করে প্রতি বছর বের হচ্ছে।
ছাব্বিশ নয় দশ লক্ষ।
কিন্তু চাকরি কি পাচ্ছে তারা?
কিন্তু আমাদের না, তাহলে তো অনেক মানে আমাদের দেশের চাকরির যে হচ্ছে সরকারি চাকরির যে ইয়েটা সেটা আপনার হচ্ছে কম, মানে হচ্ছে আপনার বিভিন্ন যে সেক্টরগুলোতে সেগুলো দেখা যাচ্ছে যে বছর যে তুলনায় হচ্ছে আপনার গ্রাজুয়েশন সে তুলনায় আমাদের
গ্রাজুয়েশন তৈরি হচ্ছে সেগুলাই
সার্ভিস হচ্ছে না,
কর্মসংস্থান
কর্মসংস্থান হচ্ছে না। আমরা ইন্টারনেট ঘাটলে কিন্তু একটা জিনিস পাই, সেটা হচ্ছে যে যারা গ্রাজুয়েশন করেছে এরকম শতকরা তিনজন সরকারি চাকরি পায়, ঠিক আছে। আর অন্যান্য গার্মেন্টস, শিল্প কারখানা, এনজিও, কলকারখানা, এগুলো তো মিলে সর্ব সর্বসাকল্যে পঁয়তাল্লিশ পার্সেন্ট পায়। তা ধরে নিলাম ফিফটি পার্সেন্ট চাকরি পায়, সেটা সরকারি না, শুধু সরকারি তো অল্প। তো এই জায়গাটা ফিফটি পার্সেন্ট ছেলে মেয়ে বেকার থেকে যাচ্ছে, এই জায়গাটা আপনি কি করবেন যদি হম আগামী দিনে আপনার তাহলে কি অবস্থা হবে?
আপনার হচ্ছে স্ব উদ্যোগে এবং আমাদের এখানে জয়পুরহাটে হচ্ছে যুব উন্নয়ন আছে এবং অনেক হচ্ছে সংস্থা আছে যারা আমাদের হচ্ছে আপনার প্রশিক্ষণের ব্যবস্থা করে।
অবশ্যই
তার মাধ্যমে হচ্ছে সেই প্রশিক্ষণের আলোকে কিছু অভি জ্ঞান এবং হচ্ছে তাদের যে শেখানোর আলোকে কিছু কর্মসংস্থানের মানে উদ্যোগ নিতে নিয়ে স্ব উদ্যোগে।
হ্যাঁ, আমি কখনোই বলবো না যে আপনি এখনই যুব উন্নয়নে এসে প্রশিক্ষণ নেন, নিয়ে আপনি কর্মসংস্থানে আত্মকর্মী হয়ে যান বা উদ্যোক্তায় রূপান্তর হন। আমি বলবো তখন যখন আপনি আর পাচ্ছেন না, আপনি ভাবছেন যে না আমার আর সার্ভিস হবে না বা আমার চাকরি হবে না, তখন আপনি যুব উন্নয়ন অফিসে আসবেন। কারণ আপনার সামনে এখন উজ্জ্বল ভবিষ্যৎ হাতছানি দিয়ে ডাকছে, সেইখানে আপনি যাবেন। তারপরে না পারলে আসবেন যুব উন্নয়নে।
স্যার, আমাদের দেশের যে কর্মসংস্থানের সংখ্যাটা সেটা সরকারি খাতের মানে খুবই কম, মানে এই এই খাতের চাকরি আপনার হচ্ছে পাওয়াটা খুবই একটু মানে কষ্টকর বিষয়, সোনার হরিণ।
হুম হুম সোনার হরিণ, চাকরিকে বলা হয় সোনার হরিণ। হুম এই ফাঁকে আরেকটা কথা বলতে চাই যে আমরা যারা সরকারি চাকরি করি, যারা বাংলাদেশে সরকারি চাকরি করেন, মোট সরকারি চাকুরের সংখ্যা সর্বোচ্চ পনেরো লক্ষ, এর বেশি নয়।
এই জন্য দেখা যাচ্ছে।
তাহলে এক বছরে যে পরিমাণ ছেলে মেয়ে গ্রাজুয়েশন করে বের হচ্ছে আমাদের দেশে, সেটারই পূরণ হবে না। তাহলে এখন যে অবস্থাটা, সেই জায়গাটা তো সরকারি চাকরি পাওয়াটা একটা একটা মানে ভাগ্যের ব্যাপার, লটারি, যদিও লটারিতে আমি বিশ্বাস করি না, সেটাতেই ভেবে নিতে হবে।
আসসালামু আলাইকুম, আমি সামিউল ইসলাম রাহিম। আমি পড়াশোনার পাশাপাশি খেলাধুলা করতেছি ঢাকা ডিভিশন লেভেলে। তো দেখা যায়
আপনি কি পড়েন?
ইয়া আপনার ইন্টার কমপ্লিট করছি, করে তারপরে আর আপাতত আগাইনি, খেলাধুলার দিকে একটু বেশি ফোকাস করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি খেলেন আপনি?
ক্রিকেট খেলতেছি, ঢাকা লিগে খেলতেছি ডিভিশন লেভেলে।
আচ্ছা, ভবিষ্যৎ কি মনে হচ্ছে খেলোয়াড়দের আমাদের দেশে?
ভবিষ্যতে তো যে যেটুকু সময় আছে, আমার যে এনার্জি লেভেল আছে, হয়তো বা আমি দেখতে পাচ্ছি যে পাঁচ বছর দশ বছর হাইস্ট গেলে ভালো ইয়া বারো বছর সার্ভিস করতে পারবো।
হুম
এরপরে দেখা যাচ্ছে যে মানে সেরকমভাবে আমি কিছু করতে পারবো না। সেক্ষেত্রে আমি মানে একটা ডিসিশন নিই মানে নিছি আগে থেকে যে আমি এক উদ্যোক্তা হব।
আচ্ছা,
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মশিউর রহমান। আমি বর্তমানে ইন্টার পাস করছি,
হুম
অনার্সে সার্কুলার তুলছি, অনার্সে পরীক্ষা দিব, অ্যাডমিশন টেস্ট দিব।
আচ্ছা, অ্যাডমিশন টেস্ট দিবেন।
আমার ভবিষ্যৎ পরিকল্পনা আছে ব্যবসা করা।
আচ্ছা,
তো ব্যবসা করার মতো আমার কাছে পুঁজি নাই। আমার আমরা দরিদ্র মানুষ, আমার বাবা অনেক গরিব। তো আমার গরুর খামার করার অনেক ইচ্ছা আছে, পরিকল্পনা আছে। তো আমি যে যুব উন্নয়ন থেকে কিছু পুঁজি পাই, সেখান থেকে আমার কার্যক্রমটা শুরু করব, এই উদ্যোগ নিয়ে আমি আছি।
তো আপনি কি প্রশিক্ষণ দিয়েছেন?
হ্যাঁ, প্রশিক্ষণ দিয়েছি,
আচ্ছা, কি বিষয়ে প্রশিক্ষণ দিয়েছেন?
গাভী পালন,
গাভী পালনের বিষয়ে। কতদিনের?
সাত দিনের ট্রেনিং।
সাত দিনে। হ্যাঁ, সাত দিনের প্রশিক্ষণও আমরা যুব ঋণ দিয়ে থাকি, তবে সেই ঋণটার পরিমাণটা একটু কম, আর যেটা প্রাতিষ্ঠানিক প্রশিক্ষণ সেই সেলিংটা একটু বেশি। আচ্ছা, আমরা চেষ্টা করব আপনি যুব উন্নয়ন অধিদপ্তরে যাবেন, গিয়ে আবেদন করবেন, টাকা নেওয়ার নিয়ম আছে, ঋণ নেওয়ার নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তার অফিসে গিয়ে দরখাস্ত করবেন, হয়তো আপনি পেয়ে যেতে পারেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সাকিব হোসেন। আমি অনার্স ফার্স্ট ইয়ারে পড়তেছি ইসলামিক ইতিহাসে।
কোন সাবজেক্ট? বাহ, সুন্দর একটা সাবজেক্ট। হ্যাঁ, তারপর?
তো আমার ভবিষ্যতে চিন্তাভাবনা আছে যে আমি একটা ব্যবসা করব।
আচ্ছা
যে আমি যুব উন্নয়ন থেকে কম্পিউটারের প্রশিক্ষণ নিয়েছি।
আচ্ছা আচ্ছা,
আসলে আমার ফ্যামিলি খুব হতদরিদ্র, আমার বাবা সামান্য একটা ব্যবসা করে ফলের, তো সেরকম পুঁজি নাই আমাদের যে একটা ব্যবসা শুরু করবো বা।
হুম, আচ্ছা আচ্ছা। তা আপনি কি হীনমন্যতায় ভোগেন? আপনার বাবার টাকা নাই তাই?
হ্যাঁ
কেন হীনমন্যতায় ভুগবেন? তার সবার আবার টাকা থাকে। আমাদের দেশের কতজন মানুষ টাকাওয়ালা?
যেমন একটা ব্যক্তি ব্যক্তি চক্রে পড়ে গেছে স্যার, চক্রে পড়ে একটা সার্ভিস করার জন্য দেড় থেকে দু লক্ষ টাকা দিয়েছে স্যার।
হুম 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 হুম
ফ্যামিলি খুবই দরিদ্র, দেওয়াতে আরও মানসিকভাবে তারা ভেঙে পড়ে, ভেঙে পড়াতে এখন মোটামুটি ঝরে পড়ার মতনই সমাজ থেকে হয়ে গেছে স্যার, এমন একটা অবস্থা।
আচ্ছা, এই এই যে টাকা দেওয়া হয়েছে এবং টাকা নিয়ে চাকরি হয়নি বা যে জন্য করা হয়নি, এর জন্য কি কোনো আইনি আশ্রয় নেওয়া হয়েছে?
আইনে আশ্রয় নাই নাই তো পাড়া প্রতিবেশী যারা ভালো ভালো একটু মাথা, তাদেরকে জানানো হয়েছে, তারা
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যারা পাড়ায় কিছু নাই। শোনেন, টাকা নাই তার মানে কি আমরা কি আত্মহত্যা করবো সবাই মিলে?
না স্যার,
আচ্ছা, আমরা মানুষ তো মরণশীল, তাই না?
তা তো অবশ্যই
আমরা সবাই মরবো না সবাই বেঁচে থাকবো সারা জীবন?
মরবা
সবাই। তা আমরা সবাই মিলে এখন রেল লাইনে যা মাথা দিয়ে আত্মহত্যা করি, চলেন যাই।
ওটা তো
যাবেন? কে কে যাবেন আমার সঙ্গে? কেউ যাবেন না।
স্বইচ্ছাতে কেউ মৃত্যুবরণ করতে চায় না তো স্যার।
হ্যাঁ, এই তো। তারপরে যতদিন আমরা বেঁচে আছি ততদিন আমরা
চেষ্টা করবো স্যার।
জোরে কথা বলবি, ভয়েসটা যাইতে হবে।
চেষ্টা করব যে বেঁচে থাকার জন্য লড়াই করতে হবে সমাজে, তাই তো?
জি স্যার।
আমার প্রশ্ন যে আমরা তো মারা যাবো জানি, কিন্তু তাই বলে আত্মহত্যা করবো না তো, আমরা চেষ্টা করব।
না তো স্যার।
হ্যাঁ, এটা হতাশ হওয়ার কিছু নাই। আপনি যুব উন্নয়নে আসেন, আপনার দরকার আরো ট্রেনিং দেওয়া হবে, আপনাকে যুব ঋণ দেওয়া হবে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাকিব হোসেন। আমার বাসা ভেটিতে। আমি ইন্টার পাশ করার পর ফ্যামিলি থেকে, আমার নিজের থেকে বাইরে যাওয়ার জন্য খুব আগ্রহী এবং টাকাও দিয়ে দিছি।
হুম হুম
বাকি টাকা, বাকি কিছু টাকার জন্য আমার যাওয়া হচ্ছে না। আমার ফ্যামিলি খুবই দরিদ্র।
আচ্ছা, আপনি বাইরে যাওয়ার জন্য টাকা কোথায় যাবেন? কোথায় যাওয়ার জন্য টাকা দিয়েছেন?
দুবাই।
আচ্ছা, দুবাই যাবেন বা বিদেশ যাওয়ার কিন্তু কতগুলো নিয়ম আছে আপনি জানেনই তো। হ্যাঁ, সেই নিয়মগুলো কি অনুসরণ করছেন বা কোথায় কোথায় তথ্য নিতে হয় সেভাবে তথ্য নিয়ে কি আপনি টাকা দিয়েছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তথ্য নিয়ে টাকা দিয়েছেন, তাহলে আশা রাখি খুব তাড়াতাড়ি আপনার ফল পেয়ে যাবেন নাকি?
ফল পেয়ে যাব, কিন্তু আমার মানে আমার নিজের টাকা নাই দেখে আমি মানে যাওয়া পারতেছি না বাকি টাকার জন্য।
আচ্ছা, এই এখানে এখন এই জায়গাটায় মানে কে এই জায়গাটা সহযোগিতা করে, সম্ভবত প্রবাসী যে ব্যাংক আছে বা সেটা হয়তো বা সহযোগিতা করে, আমি জানি না। আমি চেষ্টা করব ওনাদের সঙ্গে কথা বলে আপনার সঙ্গে একটা যদি কোনো ব্যবস্থা করে দেওয়া যায় আর কি। এটা এরকম কোনো সিস্টেম আছে কিনা আমি জানি না। আর এরপরে সুপ্রিয় দর্শক, যেটা না বললে নয়, ভেটি একতা যুব সংঘ আছে। এই সংগঠনটা এই এলাকায় খুবই না মানে খুবই ভালো ছেলে মেয়েরা। এরা প্রায় কতজন সদস্য?
একশো তেইশ থেকে পঁচিশ জন
একশো পঁচিশ জন সদস্য বিশিষ্ট একটা সংগঠন আছে। এই সংগঠনের সভাপতি হচ্ছে আবু রায়হান। হ্যাঁ, খুব অ্যাক্টিভ ছেলে। এখানে মাদক বিরোধী কার্যক্রম পরিচালনা সহ এখানকার এই এলাকার ছেলে মেয়ে বা বন্যা দুর্গত যখন বন্যা হয় কিংবা করোনার সময় স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি সহ অনেক নানাবিধ কার্যক্রম পরিচালনা করে।
স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি
তা আমার বিশ্বাস যে রায়হান, আপনি একটু প্রবাসী কল্যাণ ব্যাংকে গিয়ে ওনার ব্যাপারে একটু যোগাযোগ করে দেবেন, আমার বিশ্বাস হয়তো হয়ে যাবে।
যাওয়া হবে, কিন্তু ভিসা আসবে বলছে পরের মাসে ভিসা আসবে। তা তাকে নিয়ে নেগলেন্সি করতেছে স্যার বিষয়টা নিয়ে।
আচ্ছা,
তা আদৌ যা হবে কি না আমার মনে হয় না হওয়ার সম্ভাবনা বেশি টাকাটা এখান থেকে।
না আপনি চেষ্টা করবেন, তারপরে কি হয়। আর আমরা আসলে না, ঠিক আছে, আমরা সুপ্রিয় দর্শক আসলে যুব সমাজের মধ্যে ঢুকলে তারা যে হতাশ অবস্থা আছে, যারা যে তারা যে কি যে এক কঠিন বাস্তবতার মধ্যে যে নিমজ্জিত, এখান থেকে ছেলে মেয়েগুলোকে তুলে নিয়ে এসে দেশের উন্নয়নে অংশগ্রহণ করানো খুবই টাফ।
হ্যাঁ,
কারণ এরা এখন বিভিন্নভাবে এরা বিভিন্ন কাজের সঙ্গে সম্পৃক্ত হয়ে গেছে এবং অনেক ভুল পথে তারা পা বেরিয়েছে। আমরা চাইবো, আমরা যুব উন্নয়ন অধিদপ্তর সহ আমরা যারা বুঝি সচেতন মানুষ, আমরা সবাই চাইবো এই যুব সমাজকে তুলে নিয়ে। তারুণ্য কি যে এক শক্তি, এক পাওয়ার, অসম্ভব পাওয়ার, যে পাওয়ারের বিনিময়ে আমরা কি পেয়েছি? ভাষা পেয়েছি বায়ান্নতে, বাষট্টি শিক্ষা আন্দোলন পেয়েছি, উনসত্তরে গণঅভ্যুত্থান পেয়েছি, একাত্তরে মুক্তিযুদ্ধ পেয়েছি। সেটা কোত্থেকে এসছে? এটা এসছে এই তারুণ্য থেকেই। এই সৃজনশীলতা যে শক্তির আধার, সেটা হলো যুব সমাজ। সেই যুব এবং যুব নারীদের কাছ থেকে পেয়েছি। আমরা চব্বিশের গণঅভ্যুত্থান পেয়েছি, এই মাত্র পেলাম, সেটা তো যুবক তারুণ্য। এই তারুণ্যকে কাজে লাগালে আমাদের দেশে অর্থনৈতিক সামাজিক উন্নয়ন তৎপর করে অবশ্যই পারবে। কিন্তু আসলে আমাদের দেখার কেউ নাই। এই যুব সমাজ কে কোন বিপদে কে কোন অবস্থায় আছে, আমার মনে হয় এই বিষয়গুলো যদি আমরা ভালো করে নার্সিং করি, যারা প্রবীণ আছে তারা যদি এই জিনিসগুলো ভালো করে দৃষ্টি দেয়, নবীনদের কি সমস্যা সেগুলো দেখে এবং দেখে যদি সেই সমস্যা থেকে উত্তরণের যদি রাস্তা খোঁজে এবং সেই রাস্তায় যদি এই যুব সমাজকে তুলে দেওয়া যায়, তাহলে অবশ্যই তারাও কর্মমুখী হবে, কর্মসংস্থান পাবে, উন্নয়ন হবে দেশের, রাষ্ট্রের। আর বাংলাদেশ নামক রাষ্ট্রটা পৃথিবীর বুকে কি একটা জায়গা করে নিবে, উন্নত রাষ্ট্র বলে বিবেচিত হবে।
উন্নত রাষ্ট্র হিসেবে
আর একটা কথা না বললেই নয়, যে পরিমাণ তারুণ্য এখন যুব সমাজ বা তরুণ সমাজ বাংলাদেশে আছে, এটা পৃথিবীর আর অন্য কোনো দেশে এই অবস্থায় নেই। এখন আমাদের শুধু কাজ দরকার, কাজ পেলেই আর এই যুব সমাজ কাজ করলেই অবশ্যই এই দেশ উন্নয়ন হবেই হবে।
বেকারত্বটা আমাদের দেশে একটা ভাসমান অংশ বা বস্তু হিসেবে একটা পরিণত হয়ে গেছে স্যার। ভাসমানটা বলতে এটা কচুরি পানা স্যার। যখন নদীর ঢেউ বা সমুদ্রের ঢেউ বা বন্যার ঢেউ যখন আসে, এটা কোন দিকে চলে যায় স্যার কচুরি পানাগুলো, এটা আমি নির্দিষ্টভাবে বলতে পারি না। তো বর্তমান প্রেক্ষাপট এরকমই হয়েছে স্যার যে আজকে আমরা যে যুব উন্নয়ন অধিদপ্তর জয়পুরহাট থেকে যে ট্রেডে প্রশিক্ষণগুলো নিচ্ছি স্যার বা পাচ্ছি, আদার্স যে সরকারি দপ্তরগুলো আছে স্যার, তারা যদি আজকে আপনাদের পাশাপাশি যদি তারা যদি আমাদের হেল্প করতো সকল বিষয়ে, এই আমার মনে হয় এই ছাপ্পান্ন পার্সেন্ট বেকারত্ব মানে খুব দ্রুত এটা নিরসন হয়ে যেত স্যার। কিন্তু হ্যাঁ,
তার মানে আপনি বলতে চাচ্ছেন যুব সমাজ ওই যে ভাসমান যুব সমাজের যে বর্তমান অবস্থা সেটা হলো ওই ভাসমান কচুরি পানার মতো, মানে সে কোথায় যাবে তার কোনো ঠিকানা নাই, তার কোনো মানে গন্তব্যস্থল নাই, গন্তব্যবিহীন চলছে এদেশের ছেলেমেয়েরা, তাই তো আপনি এটা বলতে চাচ্ছেন তো,
জি, কচুরিপানার মতো হয়েছে স্যার, ঠিকানা নেই স্যার। হ্যাঁ হ্যাঁ, কিন্তু জি স্যার, কিন্তু এখানে আমরা মোটামুটি এই এই ভাসমান বস্তুগুলোকে আমরা যুব উন্নয়ন অধিদপ্তর জয়পুরহাট তাদের ডিপার্টমেন্ট থেকেই, তাদের দপ্তর থেকেই কিন্তু আমরা কিছু হেল্প পাই স্যার, কিন্তু আদার্স কোনো জায়গা থেকে আমরা পাই না।
নাকি আপনারা যান না?
ঠিক আছে, আমরা পাই পাই না বিধায় তো যাই না স্যার, যেখানে পাই সেখানে আমরা যাই স্যার।
না, আমার বিশ্বাস, আমি মনে করি আপনার আপনাদের মতো যারা যুবক সচেতন মানুষ, এরা যদি সরকার যে সমস্ত ডিপার্টমেন্ট খুলে রেখে দিয়েছে সেবা দেওয়ার জন্য, আপনারা যাবেন সেখানে, কি কি সেবা দেয় আপনি নেবেন সেই সেবা। আপনারা যদি না নিতে পারেন, এর দায়িত্ব তাদের উপর চাপাতে পারবেন না, এর দায়িত্ব আপনাদের। আপনারা গিয়েছেন কখনো? আপনারা যাবেন, না পাইলেও তখন আপনি বলবেন যে আমি পেলাম না। গিয়েছেন কার কাছে যে ঘুরে আসছেন?
স্যার গিয়েছি বলতে আমাদের তো বোঝেন স্যার দেশের অবস্থা কীরকম, রাজনৈতিক প্রেক্ষাপট, আদার্স বিষয় স্যার, মূল্যায়নটা আসলে ওভাবে করে না স্যার আমাদেরকে।
করবে।
দুই একবার ধাক্কা খেয়ে যখন চলে আসে আর যাওয়ার ইচ্ছা হয় না স্যার। সেও আসে আরেকজনকে বলে, আমরা তখন থেকে কিছু পাচ্ছি না, একমাত্র যুব থেকে আমরা পাই স্যার, যেটা আমরা ট্রাস্ট মি বলতেছি স্যার।
আচ্ছা, এই জায়গাটা তারা যুব উন্নয়নটা যতটা প্রত্যাশা পূরণ করেছে সেটা যুব উন্নয়ন করছে।
ঠিক আছে, এটা আমাদের দেশে যে বিষয়টা আজকে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার যে বিষয়গুলো চিন্তা ভাবনা করতেছে, আশা করা যায় আমরা তার তার অনুসারী না হতে পারলে তার কাছে কাছাকাছি আমরা যাইতে পারবো স্যার। এটা।
আচ্ছা, আমি যে সমস্ত দর্শক ভাইরা আমাদের এই আজকের এই আলোচনাটা শুনবেন বা দেখবেন, তাদের প্রতি আমাদের আকুল আবেদন, যারা সচেতন, আপনার এলাকায় বা আপনার এলাকার যে মানুষগুলো আছে, যে ছেলেমেয়েগুলো আছে, যদি চাকরি বাকরি না পায়, তারা যদি প্রশিক্ষণ করতে চায়, যুব উন্নয়নে পাঠিয়ে দেবেন। আর এছাড়াও আপনাদের যার যা ক্ষমতা আছে, যার যা সামর্থ্য আছে, সেই সামর্থ্য নিয়ে যদি আমরা এই যুব সমাজের পিছনে দাঁড়াতে পারি বা সহযোগিতা করতে পারি, সহযোগিতা হাত বাড়াই দিতে পারি, সহযোগিতা বলতে অর্থ টাকা না, একটা ভালো পরামর্শ দিতে পারি, তাহলে আমার এই যুব সমাজকে আমরা রক্ষা করতে পারবো এবং দেশের উন্নয়নে কাজে লাগাতে পারবো। তারা যেন মাদকের দিকে না যায়, তারা যেন সন্ত্রাসের দিকে না যায়, তারা যেন অন্যান্য অসামাজিক যে অসামাজিক যে কার্যকলাপ সেখানে যেন সম্পৃক্ত না হয়। সব সমাধানে আসলে নির্ভর করছে একটা দেশের যুব সমাজ যদি কর্মসংস্থান পায় তাহলে কিন্তু এগুলো আর হবে না। আর বেকারত্ব এই সামাজিক সমস্যাগুলো সৃষ্টি করে। আমরা চাইবো যে আপনারা সবাই আসুন, এই যুব সমাজের পাশে দাঁড়ান, এদেরকে আমরা সঠিক নির্দেশনা দিয়ে একটা ভালো জায়গায় দাঁড় করাই, তাহলে এই দেশেরটাও দাঁড়ায় যাবে বিশ্বের দরবারে। তো আমরা আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি, বা আজকের আলোচনা এখানে শেষ করছি। শেষে আমরা সবাই একটু করতালি দিয়ে এই অনুষ্ঠানটাকে আমরা একটু প্রাণবন্ত করতে চাই।